কোনো কুসংস্কার মানেন?
পরীক্ষার আগে ডিম না খাওয়া।
ডিম খেলে কি হয়?
আমার আমাকে কে জানি বলেছিল পরীক্ষার আগে ডিম খেলে আমি পরীক্ষায় ডিম পাবো। আর সন্ধ্যার পরে ফুল না ছেঁড়া,
ফুল ছিঁড়লে কি হবে?
ফুল ব্যথা পাবে এরকম, আমি ফুল ছিঁড়ি না,
আচ্ছা, জীবনে কোন সময়টা কখনোই ফিরে পেতে চান না?
চাই না।
উহুম।
আমার চাইল্ডহুড, just not good memories.
কেন? আমি সবসময় শুনেছি আপনি একটা কথা বলেন যে বিশ বছর পর্যন্ত যা গেছে আমি ওটা আর কখনোই ফেরত পেতে চাই না, খুব খারাপ লাগছে।
এটা না র্যাপিড ফায়ার? হায় হায়, হলো না তো র্যাপিড ফায়ার।
মানে এইটা না জানতে ইচ্ছা করতেছে, কেন, মানে কেন বলেন এটা?
মানে আমার চাইল্ডহুডটা বাকি সবার মতো ছিল না। আমার মা বাবা দুজনেই কাজ করতো, আমাকে ওরকম সময় দেয়নি। তো আমার মনে হতো আমার চাইল্ডহুড আরও অন্যরকম হতে পারতো যদি ওরা দুজন দুজনই একসাথে একই টাইমে জব না করতো।
I am ox.
কি করতেন আঙ্কেল আন্টি?
পাপা ছিল কিছু ইন্টারন্যাশনাল কোম্পানিতে প্রজেক্ট বেসিস কাজে, আর মা তো সরকারি চাকরিজীবী ছিল।
হুম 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 হুম। আচ্ছা, এখন কি বাবা মার সাথেই তো আছেন, তারা সময় দিচ্ছে?
হ্যাঁ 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 এখন আমি সময় দিতে পারি না।
ওকে। আপনি কোথায় গিয়ে সবচেয়ে বেশি টাকা খরচ করেছেন, কোন দেশে?
মালয়েশিয়া।
কাকে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে আপনি একদম বাতিল করে দিতে চান, ভ্যানিশ করে দিতে চান?
আগে অপু ভাইকে দেখলে এরকম মনে হতো, এখন ওই যে প্রিন্স মামুন আর লায়লা যে ইয়েটা, এটা এদেরকে দেখলে আমার মনে হয় যে ও এইসব আমি আপডেট চাই না।
ওরা তো আলাদা হয়ে গেছে এখন।
ওদের ভিডিওস সামনে আসলে আসে না, অন্যদের অন্যরা আমাকে এসে দেখাই দেখ এটা হয়েছে, তখন মনে হয় যে এদেরকে একদম আনফলো আনিয়ে করে দিই আর কি, যেন না আসে চোখের সামনে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার ম্যানেজার কয়জন?
আমার ম্যানেজার দুইজন,
তারা মানে আপনার কি কি কাজে ম্যানেজ করে?
একজন আছেন যিনি এজেন্সির হয়ে কাজ করেন, আমার আর ব্র্যান্ডের মাঝখানের মানুষ হয়ে কাজ করেন, আর আরেকজন আছে যে আমাকে একটু ভিডিও করে দিতে হেল্প করে, একটু এডিট করে দিতে হেল্প করে।
হুম হুম।
এই।